পৃথিবীতে এমন একটি দেশ আছে যার জনসংখ্যা মাত্র তিরিশ জন। এই দেশটির নাম হচ্ছে প্রিন্সিপালিটি অফ Sealand. এটি ব্রিটেনের সমুদ্র উপকূলে একটি পরিত্যক্ত সামরিক প্ল্যাটফর্ম। উনিশশো সাতষট্টি সালে পেডি রয় ব্যাটস এটিকে স্বাধীন দেশ হিসাবে ঘোষণা করেন। এলাকাটি মাত্র পাঁচশো পঞ্চাশ বর্গ কিলোমিটার, তার মানে একটি বড় বাড়ির সমান। এখানকার জনসংখ্যা মাত্র তিরিশ জন, সবাই প্রিন্সিপালিটির সদস্য। Sealand নিজেদের পতাকা, মুদ্রা, এমনকি পাসপোর্টও তৈরি করেছে। তবে বিশ্বের কোনো দেশ এখনো এটাকে স্বীকৃতি দেয়নি। তারপরেও Sealand নিজেদেরকে বিশ্বের সবচেয়ে ছোট দেশ হিসাবে মনে করে। এটা পৃথিবীর সবচেয়ে ছোট রাষ্ট্র হিসাবে পরিচিত। Sealand নিজেদের আইন এবং শাসন ব্যবস্থা চালু করেছে। এখানকার রাজাও নিজের পরিবার থেকেই নির্বাচিত হয়। দুই হাজার সাত সালে এখানে সন্ত্রাসী আক্রমণ চালায়, তখনও তারা নিজেদের রক্ষা নিজেরাই করে। মানুষ এখানে ট্যুরিস্ট হয়ে আসতে পারে না, বিশেষ অনুমতি লাগে। এখানে নিজের নাকি খাস জমিও কেনা যায়। অনেকেই এটা মজা করলেও অনেকেই এটা স্বাধীন দেশের নিদর্শন বলে। পৃথিবীর ইতিহাসে এরকম দেশ আর নেই। বিশ্বের সবচেয়ে ছোট দেশ হওয়ার জন্য এটি সবসময় ভাইরাল হয়। Sealand এখনো নিজের পরিচিতি ধরে রেখেছে।